মুখে যতই গুজরাট বিরোধিতা করুক না কেন, তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ পোস্টার ফেস্টুন আসছে সেই গুজরাট থেকেই। অন্যদিকে বাংলা বিরোধী পার্টি বলে যে বিজেপিকে সর্বক্ষণ কটাক্ষ করেন তৃণমূল কংগ্রেস নেত্রী, সেই রাজ্য বিজেপি কিন্তু পতাকা ফেস্টুন পোস্টারের বরাত দিয়েছে বাংলা শিল্পীদেরই। বিজেপির তুলনায় অপেক্ষাকৃত কম হলেও কংগ্রেস, সিপিআইএম, বামফ্রন্টের শরিক দলগুলো, এমনকি সদ্যজাত আইএসএফও তাদের পতাকা বানাচ্ছে বাংলা থেকেই। ব্যতিক্রম বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল সরাসরি কর্পোরেটদের দিয়ে পতাকা তৈরি করাচ্ছে। মুখে যদিও বলা হচ্ছে খরচ কমাতেই নাকি কর্পোরেটাইজেশন দলে। হাওড়ার উনসানির ব্যবসায়ীরা তো বটেই, পুরো রাজ্যে বেশ কিছু জায়গায় ছোট ছোট পকেটে অনেক মানুষ যুক্ত এই ফ্ল্যাগ, পোস্টার, ফেস্টুন তৈরি করার ব্যবসায়। একজন দুজন ছোট মালিকের আশ্রয় বেশ কিছু বেকার যুবক যুবতী যারা এই কাজ করেন। নির্বাচনের দিনগুলোতে আরো কিছু খিদে পাওয়া পেট, আরো কিছু কাজ খোঁজা হাত বরাত পান। তারাই বলছেন এই সার সত্য, তারাই জানাচ্ছেন এই সার সত্য।
কিছু কিছু মাল হচ্ছে সিপিএম, কংগ্রেস, আইএসএফ হচ্ছে, TMC, তৃণমূলেরটা ওরা সব বড় বড় কর্পোরেটদের হাতে দিয়ে দিয়েছে, আইপ্যাকের হাতে দিয়ে দিয়েছে, তারা সব গুজরাট থেকে মাল নিয়ে আসছে, আমাদের কাজ হচ্ছে না এখানে।
তৃণমূলের পতাকা কম হচ্ছে।
তৃণমূলের পতাকা কম হচ্ছে না, তৃণমূলের পতাকা হচ্ছেই না, যা হচ্ছে বাইরে হচ্ছে। আমাদের আমরা ওই জন্য আমাদের রুজি রুটি চার টান পড়ে যাচ্ছে। সব বড় বড় আইপ্যাকদের অর্ডার দিয়ে দিচ্ছে, তারা এস তারা মাল দিচ্ছে, গুজরাট থেকে মাল নিয়ে আসছে, তারা কিছু কমিশন পাচ্ছে। আগের বারে নিয়েছিল, এবারে এখন খালি ঝান্ডা কেন, মানে পোস্টার পর্যন্ত, মানে অভিষেকের শুনছি নাকি অভিষেকের প্রেস আছে, সেই প্রেস থেকে নাকি চলে যাচ্ছে, মানে ক্যান্ডিডেটের কাছে চার লাখ পাঁচ লাখ করে পোস্টার চলে যাচ্ছে। তাহলে সাধারণ যারা পোস্টার করে খায় তারা কিভাবে খাবে?
পতাকা বলতে এখন হচ্ছে তোমার সিপিএমেরই হচ্ছে আর বিজেপিরই হচ্ছে কিছু, তৃণমূলের একটু কমই হচ্ছে।
বেশি কেন?
কেন তৃণমূলের এই কারণে কম হচ্ছে যে আগে যে পার্টিরা আমাদেরকে মাল অর্ডার দিত তারা এখন ডাইরেক্ট মিল থেকে মাল তুলে নিচ্ছে, সেই তুলনায় আমাদের বাজারটা একটু এখন ঢিলে আছে।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে মিলের ব্যাপার এসে গেছে না, ডাইরেক্ট মিলে চলে যাচ্ছে, ওই জন্য আমাদের হ্যাঁ নেতারা মিলে চলে যাচ্ছে ডাইরেক্ট, যেখানে দিল্লি এ থেকে মাল আসতো
নেতারা। হুম।
সেখানে বাদ বাকিগুলো আমাদের সব এইখান থেকে নিয়ে হচ্ছে।
আর বাদ বাকিগুলো প্রচুর অর্ডার।
হ্যাঁ, প্রচুর অর্ডার আছে।
কে কার সঙ্গে জোট করেছেন তা নিয়ে মাথা ব্যথা নেই পতাকা ব্যবসায়ীদের। তাদের কাছে সব রাজনৈতিক দলই কাস্টমার। দিনের শেষে তাদের ব্যবসা হলেই হলো। কারিগরদের হাতে বাড়তি কিছু অর্থ দেওয়া গেলে তাদেরও সুবিধা। কিন্তু খোদ রাজ্যের শাসক দলের বিশাল বরাত হাতছাড়া হওয়ায় হতাশ পতাকা ব্যবসায়ীরা। গলায় আফসোস আর হতাশার সুর।
প্রচুর কাজের চাপ আছে এ সময়।
আচ্ছা, কি কি কাজ, কি কি এ, পতাকা হচ্ছে?
bjp হচ্ছে, আরএসএস হচ্ছে, কংগ্রেস হচ্ছে, সিপিএম হচ্ছে, সবেরই মোটামুটি চাপ ভালোই আছে আমাদের কাজের।
হুম।
বেশি সেলাই হচ্ছে সিপিএম, bjp, এইসব হচ্ছে, সব রকমের বিভিন্ন রকমের যেসব আছে সেসবগুলো হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম।
রাজ্যে শিল্প নেই। গত বারো বছরে একজনও নতুন শিল্প মালিক পা রাখেননি রাজ্যে। প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে শিল্প সম্মেলনের নাম করে কর্পোরেটদের দিয়ে আদিক্ষেতা চলে বাংলায়। বিনিয়োগ আসে না। ঢাক ঢোল পিটিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দুবাই হয়ে বিদেশ যান। শাসকপন্থী গণমাধ্যমরা ফাঁপানো শিল্প প্রচারে ভরিয়ে দেন বাংলার আকাশ বাতাস। শিল্প তো দূরের কথা, একটা শল্ক অর্থাৎ আঁশও আসে না বাংলায়। বরং বাংলার বেকার যুবক যুবতী পরিযায়ী শ্রমিক হন প্রতিদিন। আর কৃতি পরীক্ষার্থীদের সামনে মুখ্যমন্ত্রী ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে জানান চপ শিল্পের কথা।
আমি আমার পাড়ার কতগুলো তেলে ভাজার দোকান চিনি, এইটুকু একটা দোকান, সেখান থেকে বড় বড় চারতলা, পাঁচতলা, দশতলা সব বাড়ি বানিয়েছে।
পুজোর সময় বাড়তি রোজগারের জন্য ঘুগনি বিক্রির বার্তা দেন তিনি।
আপনি এক হাজারটা টাকা নিন, এক হাজার টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন। আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন, মা একটু ঘুগনি তৈরি করে দাও।
কাশফুলের বালিশ থেকে কচুরিপানার ঠোঙার অবাস্তব স্বপ্ন দেখান বাংলার যুব সমাজকে। আর দলের নির্বাচনী প্রচার সামগ্রী তৈরিতে ভরসা রাখেন ভিন রাজ্যের কর্পোরেটদের ওপর, কারণ বাংলায় নাকি তৃণমূলের পতাকাও বানানো যায় না। Madhyom bureau report.